আমরা আমাদের ফিমেল লিড সুসংকে দেখতে পাই, যে একজন ডাইরেক্টর, আর সে ডকুমেন্টারি শ্যুট করতে একটা হসপিটালে আসে। সেখানে দেখতে পাই তার ফিয়ন্সি একটা মেয়ের সাথে। তখন সে তার ফিয়ন্সি ইয়াংকে জিজ্ঞাসা করে, তুমি বলেছিলে তুমি একজন ক্লায়েন্টের সাথে দেখা করতে গিয়েছো, ও কি তোমার ক্লায়েন্ট হয়? এরপর তার একটা রিপোর্ট চেক করে বুঝতে পারে এই মেয়েটি তো প্রেগনেন্ট, আর ওই মেয়েটির ফ্যামিলি সুসংকে অ্যাডপ্ট করে নিয়েছে। এদিকে তার ফিয়ন্সি বলে, ভালোই হয়েছে তুমি সব কিছু জানতে পেরেছো, আমি তোমাকে বিয়ে করব না, আমি তো ওকে বিয়ে করব, কারণ তুমি সু ফ্যামিলির অ্যাডপ্টেড মেয়ে আর লিন হচ্ছে তাদের রিয়েল মেয়ে। এটা শুনে তো সুসং তার গলার কলার ধরে নেয় এবং বলে, আচ্ছা তাহলে ব্রেকআপ করতে চাও, তার আগে তুমি আমার কাছ থেকে যে টাকাগুলো নিয়েছো সেগুলো পরিশোধ করো। তখন তার ফিয়ন্সি ইয়ান তাকে ধাক্কা দেয় আর তখন সে সিঁড়ি থেকে পড়ে যায় আর মারাত্মকভাবে আঘাত পায়। এরপর তাকে হসপিটালেই অ্যাডমিট করা হয়। তখনই একজন হ্যান্ডসাম ডক্টর তাকে দেখতে আসে, যাকে দেখে সুসং বলে ওঠে, তুমি তো অনেক হ্যান্ডসাম। আর ওই ডক্টর ছিল আমাদের গল্পের মেন লিড, যার নাম ছিল ফুসাও, এবং সে এখান থেকে চলে যায়। একটু পর তার বেস্ট ফ্রেন্ড তার সাথে দেখা করতে আসে এবং বলে, ভাগ্যিস তোমাকে এই হসপিটালে অ্যাডমিট করেছি, আর ফুসাও এই মুহূর্তে অ্যাব্রড থেকে এখানে এসেছে। তখন সে অবাক হয়ে যায় আর সে বুঝতে পারে ফুসাও হচ্ছে তার ফিয়ন্সি ইয়ানের আঙ্কেল। আর আমি শুনেছি ফুসাও শাও ফ্যামিলির বিজনেস হ্যান্ডেল করবে, আর আমি তোমাকে কখন থেকে বলছি তোমার ফিয়ন্সি ভালো না, ও অন্য কারোর সাথে অ্যাফেয়ার আছে, দেখেছো তো ও তোমাকে ছেড়ে তোমার বোনের পিছনে ঘুরপাক খাচ্ছে। তখন সুসং বলে, তুমি চিন্তা করিও না, আমি তো ওর কাছ থেকে প্রতিশোধ নিয়ে ছাড়বো, তার জন্য আমাকে ওর আন্টি হতে হবে, মানে ওর আঙ্কেল ফু শাওকে আমার প্রেমের জালে ফাঁসাতে হবে, এরপর বিয়ে করে নিতে হবে। এটা শুনে তার ফ্রেন্ড অনেকটা শকড হয় এবং বলে, তুমি কি ঠিক বলছো? তখন সে বলে, হ্যাঁ। এদিকে তখন তাকে ইঞ্জেকশন মারতে ফুসাও আসে। তখন সে অ্যাক্টিং করে বলে, দেখেছো আমার একদমই ভয় লাগছে না, কিন্তু আমরা সুর ফেসিয়াল এক্সপ্রেশন দেখে বুঝতে পারছি সে কতটা ভয়ে আছে, কিন্তু সে এমনভাবে শো করে তার ইঞ্জেকশনে কোনো ভয় হচ্ছে না। ফুসাওকে বলে, দেখেছো আমার কিন্তু ইঞ্জেকশনে একদমই ভয় লাগছে না। তখন ফুসা বলে, হ্যাঁ আমি দেখছি, আর তুমি তোমার পেশেন্টদের এতটা কেয়ার করো, না জানে তুমি তোমার গার্লফ্রেন্ডের কতটা কেয়ার করো। এটা শুনে মিস্টার ফুসা বলে, আমার কোনো গার্লফ্রেন্ড নেই। এটা শুনে তো সুসং অনেকটা হ্যাপি হয়ে যায় আর তার লাইন ক্লিয়ার হয়ে যায়, এটা মনে মনে ভাবতে থাকে। তখন তার ফ্রেন্ড এসে বলে, তুমি এসব কি অ্যাক্টিং করছো? তখন সুসং বলে, আমি তো ইনোসেন্ট হওয়ার অ্যাক্টিং করছি, হয়তো মিস্টার ফুসাও ইনোসেন্ট মেয়েদের পছন্দ করে। তখন তার ফ্রেন্ড বলে, একটু বেশি হয়ে গেল না? তখন সুসং বলে, তাহলে আমাকে মিস্টার ফুসাওকে চেস করার জন্য অন্য কিছু প্ল্যান করতে হবে। একটু পর সে পুরো হসপিটালে শোরগোল বাজিয়ে দেয়। সে পুরো হসপিটালে এটা বলে বেড়ায়, মিস্টার ফুসাও তুমি কোথায়? তুমি কি আমাকে এবং তোমার সন্তানকে অ্যাকসেপ্ট করবে না? তখন আশেপাশে থাকা অনেক পেশেন্ট এবং নার্সরা এটা শুনে অনেকটা অবাক হয়ে যায় এবং তারা হতভম্ব হয়ে জিজ্ঞাসা করে, মিস্টার ফুসাওর কি ওয়াইফ এবং বাচ্চা আছে নাকি? তখন ফুসাও এসে বলে, ঠিক আছে আমি মেনে নিচ্ছি, তুমি কোনো পাগলামো করিও না, এখান থেকে নেমে আসো। তখন সং বলে, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছো, আর আমি এটা জানতাম তুমি আসবে। এরপর ফুসাও তাকে কোলে নিয়ে তার নার্সকে বলে, ওর মেয়ে পাগল হয়ে গিয়েছে, ওর জন্য এক্ষুনি সাইকিয়াট্রিস্টের ব্যবস্থা করো। এরপর আমরা সংকে দেখতে পাই যাকে কিনা ফুসাও রশি দিয়ে হাত পা বেঁধে ফেলেছে এবং সে তার কাছে যায় এবং জিজ্ঞাসা করে, তোমার প্রবলেম কোথায়? তখন সং বলে ওঠে, তার হৃদয়ে অনেক প্রবলেম, কেননা ফুসাও তাকে ভালোবাসছে না। তখন নার্স এটা নোট করতে গেলে ফুসাও বলে, এগুলো নোট করতে হবে না, তুমি আমাকে নোট বই দিয়ে দাও, আমি লিখে নিচ্ছি। এবার ফুসাও জিজ্ঞাসা করে, তোমার কি কি ইলুসিনেশন হয়? তখন সং বলে, ইলুসিনেশন না, আমার তো কনসিয়াশন হচ্ছে তোমার ভালোবাসায়। এরপর সে তাকে একটা ইঞ্জেকশন মারতে যাবে, তখন সে তার পা দিয়ে ফুসাওকে ক্লোজ করে নেয় এবং বলে, তুমি যা জানতে চাও আমি সব কিছু বলবো, কিন্তু একটা কন্ডিশনে, তুমি আমাকে বিয়ে করে নাও। এটা বলে সে তাকে কিস করতে যাবে, ফুসাও বলে, এই মেয়েটি পাগল হয়ে গিয়েছে। এটা বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে সঙ্গের ফ্রেন্ড এসে বলে, তুমি কোন স্টেটে পাগল হয়ে গিয়েছো, তোমাকে এই অবস্থায় বেঁধে রেখেছে কেন? তখন সে বলে, আমার হাত পা খুলে দাও। অন্যদিকে ফুসাও তার ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়, যেখানে তার ফ্রেন্ড তাকে বলে, আমি শুনেছি তোমার বাবা তোমার বিয়ে ঠিক করেছে। তখন সে বলে, সে আপাতত এসব কিছুতে ইন্টারফেয়ার করতে চায় না, আর সে এখনও এসব কিছু ঠিক করেনি। তখন তার ফ্রেন্ড তাকে সাজেশন করে, আজ না হয় কাল তোমার বাবা তোমার বিয়ে তোমার ইচ্ছের বিরুদ্ধে করিয়ে দিবে, তাই সময় থাকতে তুমি তোমার পছন্দের কোনো মেয়ের সাথে বিয়ে রেজিস্টার করে নাও, তাহলে তোমার বাবা আর কিছুই করতে পারবে না। তখন ফুসাও কিছু একটা চিন্তা করে। এদিকে ফুসাও হর্স রাইড করার জন্য একটা প্লেসে যায়, যেখানে কিনা আগে থেকেই সং ওয়েট করেছিল এবং তাকে সিডিউস করার জন্য ওই ধরনের ড্রেস আপ করে। আর ফুসাও যখন ড্রেস চেঞ্জ করে তখন হঠাৎ করে একটা মেয়ের শব্দ শুনে, আর সে যখন সংকে দেখতে পায় পুরোপুরি সারপ্রাইজ হয়ে যায় আর এমনভাবে বলে, আরে ফুসাও আপনি এখানে, কতটা কনফিডেন্স, আমি এখানে হর্স রাইড করতে এসেছি। আর এটা শুনে ফুসাও অনেকটা নার্ভাস ফিল করে, এরপর সেখান থেকে পালিয়ে যায়। তখন সং বলে, ও এতটা শাই কেন ফিল করছে? আচ্ছা ফুসাও কি ইনোসেন্ট মেয়েদের পছন্দ করে? আমি কি একটু বেশি অ্যাক্টিং করে ফেলেছি? না না, আমার প্ল্যান এভাবে ফ্লপ হতে পারে না। এরপর সং ফুসাওর কাছে যায় এবং বলে, আমি আজকে হর্স রাইড করতে শিখবো, আপনি কি আমাকে সাহায্য করবেন? তখন সে রাজি হয়ে যায়। এদিকে সে ওই ঘোড়ায় উঠে যেটা কিনে সহজে কন্ট্রোল করা যায় না। আর এদিকে সং যখন ওই ঘোড়া রাইড করে হঠাৎ করে সেটা আনকন্ট্রোল হয়ে যায়। আবার ফুসাও তাকে সেভ করতে যায়। ফুসাও সংকে সেভ করতে গিয়ে নিজে তার উপরে পড়ে যায়। আবার সে উঠতে গেলে সং তাকে নিজের পা দিয়ে ধরে নেয় এবং সে বলে, দেখেছেন, আমি জানতাম তুমি আমাকে বাঁচাবে, আর তুমি আমাকে যেহেতু বাঁচিয়েছো, আমি তোমাকে বলতে চাই তোমার জন্য আমার ফিলিংস জেনিউন, আর আমি তোমাকে রিওয়ার্ড দিতে চাই। তখন ফুসা বলে, তার কোনো প্রয়োজন নেই, এমনিতে আমি তোমার ডাক্তার হিসাবে এতটুকু তো করতে পারি। তখনই সে তাকে রিওয়ার্ড হিসেবে কিস করতে যাবে। অন্যদিকে তার ফিয়ন্সি ইয়ান সেখানে চলে আসে। আবার ফুসা বলে, দেখেছো তোমার ফিয়ন্সি এখানে চলে এসেছে। তখন সং বলে উঠে, ও এখানে কি করছে? আর তখন সে ফুসাওকে ছেড়ে দেয়। আর ফুসাও ওই সুযোগে এখান থেকে চলে যেতে চায়, কিন্তু সং তার পা ধরে বলে, দেখো আমার মাথা পেন করছে, আর ওকে দেখে তো আরো বেশি করছে। তখন ফুসা বলে, আমি শুনেছি তোমার সাথে তোমার ফিয়ন্সির এখনো ব্রেকআপ হয়নি, তাহলে তুমি আমাকে কেন পার্সিউ করতে চাও? তখন সং বলে, কে বলেছে? এমনিতে ওই চিটারকে আমি পছন্দ করি না। হ্যাঁ মানতাম ওকে আমি আগে পছন্দ করতাম, কিন্তু আমার ফিলিংস এখন চেঞ্জ হয়েছে, আমি তোমাকে পছন্দ করি। তখন ফুসা বলে, আমি বুঝতে পেরেছি তুমি কি করতে চাও, তুমি আমাকে ইউজ করে ওর কাছ থেকে রিভেঞ্জ নিতে চাও। এটা শুনে সং আবারও মাথা ব্যথার অ্যাক্টিং করে। সং বলে, দেখো এমনিতে আমার মাথায় পেন করছে এবং এই চিটারকে দেখে আরো বেশি করছে। তখন ফুসা বলে, আমি জানি তুমি আমাকে ইউজ করতে চাও, কিন্তু আমি বলে দিই তুমি যেটা চাও সেটা কখনোই সম্ভব না। তুমি লাস্ট বারও এরকম বিহেভ করেছিলে হসপিটালে, হসপিটালে মানুষ চিকিৎসা করাতে যায়, কিন্তু তুমি যেসব কাণ্ড করেছো সেসব বলার বাহিরে। এটা বলে সে চলে যায়। আর সং তো ইয়ান থেকে পালানোর জন্য সেখান থেকে পালিয়ে যায়। আবার ইয়ান ফুসাকে জিজ্ঞাসা করে, আঙ্কেল আপনি কি আমার ফিয়ন্সিকে দেখেছেন? তখন সে বলে, আমি তোমার ফিয়ন্সিকে কেন দেখতে যাব? এদিকে সং ফুসার গাড়িতে উঠে যায় এবং বলে, আমার মনে হয় তুমি অনেক ভালো পারসন, প্লিজ তুমি আমাকে এখানে রেখে যেও না। আমি মানছি আগে তোমার সাথে অনেক খারাপ বিহেভ করেছি, কিন্তু অ্যাটলিস্ট তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও। আমি তোমাকে সত্যিই অনেক পছন্দ করি, চলো আমরা বিয়ে করিনি। এটা শুনে ফুসার মাথায় তার ফ্রেন্ডের ওই কথাই ঘুরপাক খায়। তার ফ্রেন্ড বলেছিল, তোমার বাবাকে আটকাতে হলে তুমি যে কোনো মেয়ের সাথে কন্ট্রাক্টে বিয়ে করে নাও। তখন ফুসাও রাজি হয়ে যায় এবং বলে, তোমার কাছে কি তোমার হাউস হোল্ডের রেজিস্ট্রেশন কার্ড আছে? তাহলে আমরা কালকে গিয়ে কোর্টে রেজিস্ট্রেশন করে নিব। এটা শুনে সং পুরোপুরি শকড হয়ে যায় এবং ফুসাওকে জিজ্ঞাসা করে, তুমি কি সত্যি বলছো? ফুসাও বলে, হ্যাঁ। এতে তো সং অনেকটা হ্যাপি হয়ে যায়। এদিকে সং যখন বাড়িতে যায় তখন তার বোন লিন এবং তার মা এসে বলে, তুমি এতক্ষণ কোথায় ছিলে? আমরা তোমার জন্য ওয়েট করছিলাম। তখন সে বলে, তোমার মতো মিস্ট্রেসের মুখ থেকে আমার সম্পর্কে কোনো কথাই না বলে বেটার হবে। তখন তার মা বলে, তুমি হচ্ছ আমাদের অ্যাডপ্টেড মেয়ে আর ও হচ্ছে আমার রিয়েল মেয়ে। তুমি কি মনে করেছো ইয়ান তোমাকে পছন্দ করে? ও শুধুমাত্র আমার মেয়েকে পছন্দ করে আর ওকে বিয়ে করবে। আর আমরা তোমাকে এত বছর ধরে লালন পালন করে বড় করেছি, তার সব কিছু কে দিবে? অন্যদিকে সং কিছু না বলে চলে গেলে লিন বলে, মম তোমার জন্য ব্লাইন্ড ডেট ঠিক করেছে, কালকে সেখানে পৌঁছে যেও। কিন্তু সং বলে উঠে সে কোনো ব্লাইন্ড ডেটে যাবে না, কালকে তো তার বিয়ে, সে কোর্টে গিয়ে বিয়ে করবে। এদিকে তার মম তাকে কথা শোনাতে থাকে আর তার বোন তাকে গিয়ে বলে, তুমি কি বলেছ, তুমি বিয়ে করছো, কাকে বিয়ে করছো? তখন সং বলে, তাতে তোমার কি, আমি কেন তোমাকে এসব বলতে যাব, তুমি তোমার বয়ফ্রেন্ড ইয়ানকে সামলাও, তা না হলে সে যেভাবে আমাকে চিট করেছে ঠিক সেভাবে তোমাকেও চিট করতে পারে। অন্যদিকে সকাল সকাল সং কোর্টের সামনে ওয়েট করতে থাকে এবং অনেকক্ষণ লেট হয়ে যায়। আর সং মনে মনে ভাবে ফুসাও কি সত্যি আসবে? তখন সে দেখতে পায় তার ফিয়ন্সি ইয়ান এবং তার বোন বিয়ে রেজিস্ট্রেট করে নিয়েছে এবং তারা সং এর অনেকটা মজা উড়াতে থাকে এবং বলে, তুমি যার সাথে বিয়ে ঠিক করেছো সে হয়তো আসবে না। তখনই আমরা ফুসার ফ্রেন্ডকে দেখতে পাই যে কিনা সংকে নেওয়ার জন্য সে সে কোর্টের সামনে হাজির হয়ে যায় এবং বলে, আসলে ফুসাও আসতে পারেনি কারণ তার একটি সার্জারি ছিল। তখন সং ফুসার সাথে দেখা করতে যায় এবং ফুসাও তাকে সবকিছু খুলে বলে। সে বলে, আমি আসতাম কিন্তু আমার একটা সার্জারি অ্যাটেন্ড করতে হয়েছে, তুমি কি আমার উপর রাগ করেছো? সং বলে, একদমই না, প্রথমে তো আমার রাগ উঠেছে, কিন্তু আমি যখন সত্যটা জানতে পেরেছি যে তুমি সার্জারির জন্য আসতে পারোনি তখন আমার রাগ কমে গিয়েছে। তখন ফুসা বলে, চলো আমি তোমাকে বাসায় পৌঁছে দিই। তখন সং বলে, না বাসায় যাব না, তুমি একটা কাজ করো, আমাকে হোটেলে দিয়ে আসো, পরের দিন সকালে আমরা একসাথে কোর্টে যাব। ফুসাও রাজি হয়ে যায় এবং দুজনে হোটেলে যায়। আবার সং ফুসাকে বলে, তুমি ভিতরে আসো। তখন ফুসা বলে, এটা কিন্তু অনেকটা আনঅ্যাপ্রোপ্রিয়েট হবে। তখন সং তার ক্লোজ হয়ে বলে, আমরা যদি বিয়ে রেজিস্টার করে নিই তাহলে এগুলো নর্মাল। তখন ফুসা সেখান থেকে শাই ফিল করে চলে যায়। অন্যদিকে পরের দিন সকালে সং ফুসাওকে ভয়েস মেসেজ দিয়ে বলে দেয় সে এক্ষুনি কোর্টের সামনে হাজির হচ্ছে, কিন্তু কোর্টের বাইরে দেখতে পায় যে অনেকগুলো ফ্যান্স ভিড় জমিয়েছে। এরপর সে পিছনের দরজা দিয়ে গিয়ে দেখতে পায় সেখানে অনেক বড় একজন সেলিব্রিটির সাথে তার দেখা হয়ে যায়, আর ওই সেলিব্রিটির সং অনেক বড় ফ্যান। এরপর সে তার সাথে ফর্মালি কথাবার্তা বলে এবং তার হাতে ব্যথা দেখে তাকে হসপিটালে নিয়ে যায় আর তাকে চেক আপ করাতে সাহায্য করে। কিন্তু একটু পর সঙ্গের মনে পড়ে যায় তাকে তো ফুসাওর সাথে দেখা করতে যাওয়ার কথা ছিল, তাও আবার তাদের বিয়েতে, কিন্তু সে অনেক লেট করে গিয়েছে। আর এদিকে ফুসাও অনেকটা অভিমান করে নেয়। ফুসা বলে, তুমি তাহলে তোমার প্রতিশোধটাই ভালো নিয়ে নিয়েছো। এবার সং বুঝতে পেরেছে সে এবার অনেক বড় কেসে ফেসে গিয়েছে, তাই সে ফুসাওকে বলে, দেখো আমি তোমাকে বোঝাচ্ছি আমার কেন লেট হয়েছে। আসলে আমি যখন তোমার কাছে আসতেছিলাম তখন একজন বৃদ্ধ মহিলা রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আমি তাকে হসপিটালে নিয়ে গিয়েছি। কিন্তু ফুসা বলে, তুমি অ্যাক্টিং করা বন্ধ করো, এই দেখো তোমার সাথে যে চ্যাংয়ের ছবি। এটা দেখে সে অনেকটা শকড হয়ে যায়। আবার অন্য একটা প্ল্যান করে এবং বলে, সত্যি বলছি আমি চ্যাংয়ের সাথে দেখা করেছি, কিন্তু তারপরও আমি তোমার কাছে আসতে চেয়েছিলাম। তখন ফুসা তার কথাই শুনে না, কিন্তু ফুসা বলে, অনেক লেট হয়ে গিয়েছে, তাই তুমি আমার বাসায় থাকবে, তুমি উপরে থাকবে, আমি নিচে থাকবো। এর পরের দিন সকালে ফুসাও এবং সং মিলে তাদের বিয়ে রেজিস্টার করে নেয় এবং তারা সার্টিফিকেট নিয়ে নেয়। আবার ফুসাও সংকে বলে, দেখো তুমি আজকে থেকে আর হোটেলে থাকা বন্ধ করে দাও, একজন মেয়ে হিসাবে হোটেলে থাকা সেফ হবে না। তুমি একটা কাজ করো, তুমি আমার বাসায় শিফট হয়ে যাও, এমনিতে তোমার সাথে আমার কিছু ডিসকাশন করা প্রয়োজন। তখন সং রাজি হয়ে যায়। এদিকে ফুসাও তার গাড়িতে বসে এবং কল্পনা করে কাল রাতে কিভাবে সং তার রুমে স্লিপিং ওয়াকিং করে চলে গিয়েছিল আর বেচারা সারা রাত ঘুমাতে পারেনি। এরপর সে তার বাবার সাথে দেখা করতে যায়, যেখানে তার বাবা তাকে বিয়ের জন্য ফোর্স করে। আবার ফুসা তার বিয়ের রেজিস্ট্রেশন দেখিয়ে বলে তার অলরেডি বিয়ে হয়ে গিয়েছে, সে তার পছন্দ করা মেয়েকে বিয়ে করেছে। এটা শুনে তার বাবা অনেকটা রেগে যায়। তখন ফুসা বলে, ছোটবেলা থেকে তো তুমি আমার কোনো কেয়ারই করনি, এখনো করার কোনো প্রয়োজন নেই। এদিকে আমরা সংকে দেখতে পাই যে তার লাগেজ গুছিয়ে ফুসার বাড়িতে শিফট হচ্ছে। তখন লিন এবং তার মম এসে বলে, তুমি কোথায় যাচ্ছ? সং বলে, আমার বিয়ে হয়ে গিয়েছে। এগুলো শুনে লিন সেখানে অনেকটা রেগে যায় আর হঠাৎ করে সে বেহুশ হয়ে যায়। তখন তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় আর তখন ইয়ান তার অনেকটা টেক কেয়ার করতে থাকে। আবার ইয়ান যখন সংকে দেখতে পায় তখন সে রেগে যায় এবং বলে, তোমার জন্য যদি আমার বাচ্চার কিছু হতো তাহলে তো আমি তোমাকে ছাড়তাম না। এটা বলে তখন সঙ্গ তার সাথে আর্গিউ করতে থাকে। আবার ইয়ান তাকে থাপ্পড় মারতে গেলে ফুসাও তার হাত ধরে নেয়। এবার ফুসাওকে ইয়ান দেখে জিজ্ঞাসা করে, আঙ্কেল আপনি এখানে কি করছেন? তখন ফুসাও বলে ওঠে, তোমার এত বড় সাহস কিভাবে হয় তুমি আমার ওয়াইফের গায়ে হাত তুলছো? ও তোমার আন্টি হয়, তাই ওর কাছে সরি বলো। এটি শুনে এরা প্রায় শকড হয়ে যায়। এদিকে সং বলে, ফুসাও জানো ও আমার কাছ থেকে অনেকগুলো টাকা নিয়েছে, সেগুলো ও পরিশোধ করছে না। তখন ফুসা বলে, তোমার আন্টি সবগুলো টাকা ফিরিয়ে দিবে। তখন ইয়ান রাজি হয়ে যায় আর এগুলো দেখে তো সং অনেকটা হ্যাপি হয়ে যায়। অন্যদিকে সং ফুসাওকে ধন্যবাদ জানায়। এদিকে ফুসা বলে, আজকে একটা পার্টি আছে, তাই তার আসতে লেট হবে, কিন্তু তার জন্য ওয়েট করতে বলে যায়। তখন সুং ফুসার রুমে ঘুমিয়ে পড়ে আর বলে, ও বলেছে আমি তার জন্য ওয়েট করতাম, তাহলে একটু ওয়েট করি। একটু পর ফুসাও সেখানে চলে আসে, কিন্তু সে অনেকটা ড্রিঙ্ক করেছে। তখন সং তার কাছে যায় আর ফুসাও ড্রাঙ্ক অবস্থায় তাকে ফোর্সফুলি কিস করে। এরপর দুজনে একসাথে ঘুমিয়ে পড়ে। সকালে যখন ফুসার চোখ খুলে তখন সে সংকে দেখে প্রায় সারপ্রাইজ হয়ে যায় এবং জোরে চিৎকার করে বলে, তুমি আমার পাশে কি করছো?
তখন সং বলে, আরে বাবা, তুমি ড্রাঙ্ক ছিলে আর তোমাকে আমি বিছানায় আনতে তুমি আমাকে আর ছাড়তেছ না। এটা শুনে ফুসা বলে, আমি আমি তোমাকে ছাড়তেছি না। এগুলো বলে দুজনেই আর্গিউ করতে থাকে। এরপর যখন এরা খাবার খাচ্ছিল তখন তো এরা অনেকটা নার্ভাসনেসের জন্য কথাই বলছে না। তখন ফুসা বলে, দেখো আমরা যেহেতু হাজব্যান্ড ওয়াইফ, তারপরও আমরা এক হয়ে অন্যজনকে জানি না, তাই আমাদের মাঝে কিছুটা প্রাইভেসি থাকা উচিত আর স্পেস দেওয়া উচিত। এগুলো শুনে সং আপসেট হয়ে যায় আর সেখান থেকে চলে যায়। অন্যদিকে সং হসপিটালে ডাইরেক্টরের কাছ থেকে পারমিশন নিয়ে নেয় এই হসপিটালে ডকুমেন্টারি শ্যুট করার জন্য। আর তখন সে ডকুমেন্টারি শ্যুট করতে করতে দেখতে পায় ফুসাও তার কাছে এসেছে এবং তাকে ডকুমেন্টারি শ্যুটের জন্য সাহায্য করছে। এদিকে এভাবে কয়েকদিন পর্যন্ত সে ডকুমেন্টারি শ্যুট করে। আর ফুসাও এবং সং যেহেতু একই হসপিটালে, তাই দুজনে একে অন্যের টেক কেয়ার করে। একই হসপিটালে যেহেতু সং এর বোন ছিল, তাই সে তার সাথে দেখা করতে যায়, কিন্তু তখন সে তাকে গরম পানি মেরে দেয়। তখন ফুসাও চলে আসে আর তার পিঠ পুড়ে যায়। তখন সে তাকে মলম লাগিয়ে দেয়। এদিকে তাদের ডকুমেন্টারি শ্যুট কমপ্লিট হয়ে যায় আর ফুসাও আর সং দুজনে মিলে তাদের বাড়িতে একটি পার্টি দেয় আর সং অনেকগুলো ড্রিঙ্ক করে নেয়। তখন ফুসাও তার টেক কেয়ার করে এবং তাকে হ্যাংওভারে মেডিসিন দেয়, কিন্তু সং এখনও ড্রাঙ্ক ছিল আর সে ড্রাঙ্ক অবস্থায় ফুসাওকে কিস করে দেয় আর ফুসাও তাকে কিস করে দেয়। পরের দিন সকালে কিন্তু এখনও দুজন দুজনকে তাদের ফিলিংস কনফারেন্স করেনি। অন্যদিকে সং একটি পার্টিতে যায় যেখানে ওই ফেমাস অ্যাক্টর চ্যান ছিল, যার সাথে সং অনেক সুইট হয়ে কথা বলে আর তাদের একসাথে দেখে ফুসাও জেলেসি ফিল করে। ফুসাও সংকে জিজ্ঞাসা করে, ওই অ্যাক্টর চ্যানের সাথে তোমার কি সম্পর্ক? তুমি মনে হয় অনেক ড্রিঙ্ক করেছো আর তোমরা যেভাবে স্মাইল দিয়ে কথা বলছো মনে হচ্ছে তোমরা আগের পরিচয় ছিলে। তখন সে বলে, তাতে তোমার কি, তুমি তো আমাকে লাইক করো না। তখন ফুসাওর কাছে কোনো আনসারই ছিল না আর তখন সং রাগ করে চলে যায়। এদিকে আবারও তার কলিগরা একটা পার্টি দেয়। তখন সং ওই পার্টিতে যায়, কিন্তু পার্টি থেকে ফেরার পথে কিছু গুন্ডারা তার পিছে পড়ে যায়। তখন ফুসা তাদেরকে মেরে সংকে বাড়িতে নিয়ে আসে আর তাকে মলম লাগিয়ে দেয়। আবার ফুসাওকে সং জিজ্ঞাসা করে, তুমি আমাকে নিয়ে এতটা দুশ্চিন্তা কেন করো, তুমি কি আমার জন্য কিছু ফিল করো? তখন ফুসা বলে দেয়, হ্যাঁ আমি তোমার জন্য দুশ্চিন্তা করি, কারণ আমি তোমার জন্য ফিল করি। এটা শুনে সং অনেকটা ব্লাশিং করতে থাকে। অন্যদিকে সকালে উঠে ফুসাও খুব তাড়াতাড়ি চলে যায়। তখন সং আপসেট হয়ে যায় এবং বলে, কালকে তো আমাকে কনফারেন্স করেছে আর আজকে আমাকে না ডেকে চলে গিয়েছে। এদিকে ফুসাও সংকে কল করে বলে, তুমি খাবার খেয়েছো? তখন সে বলে তার খিদা নেই। এতে সে বুঝতে পারে সং তার উপর অভিমান করেছে। এদিকে সং এর কাজে ছুটি হলে ফুসাও তাকে একটা রেস্টুরেন্টে নিয়ে যায়।
এবং তাকে প্রপোজ করারও চিন্তা করে। এখানে ফুসা বলে দেয় সে তার জন্য জেনুইন ফিল করে, সে তাকে সত্যিই ভালোবাসে। তখন সং বলে, কোথায়, আমি তো কিছুই বুঝতে পারছি না। ফুসা বলে, তুমি আমার হার্টবিট দেখার চেষ্টা করো। তখন সং তার ক্লোজ হয়ে যায়, কিন্তু বলে ওঠে, আমি তো কিছুই শুনতে পারছি না, হয়তো তোমার মাঝে কোনো সমস্যা আছে। দেখো আমার ফাউন্ডেশনও তোমার কোটে লেগে গিয়েছে, আমি আমার ফাউন্ডেশন ঠিক করতে ওয়াশরুমে যাই। এটা বলে বেচারি ব্লাশিং করে সেখান থেকে চলে যায়। অন্যদিকে ফুসা বুঝতে পেরেছে সং তাকে পছন্দ করে। এদিকে সং ওয়াশরুম থেকে বের হতে একটা লোক তার সাথে মিসবিহেভ করে। তখন ফুসার বডিগার্ডরা এসে ওকে আরাম ধোলাই দেয়। আবার ফুসা জিজ্ঞাসা করে, লোকটি কি তোমাকে বুলি করেছিল? তখন সং বলে ওঠে, আমি যখন মিসেস ফুসাও হয়ে গিয়েছি তাহলে কার এত বড় সাহস আমাকে বুলি করার। এদিকে ফুসাও তো তাকে কিস করতে যায়, তখন সং তার নাম ধরে ডাকে। আবার ফুসা বলে, তুমি আমাকে স্যার ফুসাও বলবে না, তুমি আমাকে আমার রিয়েল নাম ধরে ডাকবে। তখন সে তার সত্যি সত্যি রিয়েল নাম ধরে ডাকে। এরপর তার কাছে একটা কল চলে আসে। অন্যদিকে রাতের বেলা সং শাওয়ার নিয়ে বের হয় এবং চিন্তা করে তাদের মাঝে আবার কি হবে, অনেকটা অকওয়ার্ডনেস কাজ করে। এরপর বলে, আমরা তো হাজব্যান্ড ওয়াইফ, এসব তো নর্মাল। তখন সে ফুসাওকে পিছনে থেকে জড়িয়ে ধরে। এদিকে সং ফুসাওকে বলে তার একটা বিজনেস ট্রিপ আছে, তার জন্য তাকে কিছুদিন একা থাকতে হবে, তাকে যাতে মিস না করে। এতে সং রাজি হয়ে যায়। অন্যদিকে আমরা সংকে দেখতে পাই যে তার বিজনেস ট্রিপে যায়। তখন সেখানে ওই ফেমাস অ্যাক্টরের সাথে দেখা হয় যে কিনা সংকে এই অফার দেয়, তুমি আমার কিছু ভালো ভালো ছবি ফটোগ্রাফ করিও। তখন সে রাজি হয়ে যায়। এর কিছুদিন পর সং একটা ক্লাস রিনিয়ন পার্টিতে যায়, যেখানে সবাই সং এর কাছে তার বয়ফ্রেন্ডের কথা জিজ্ঞাসা করে, কিন্তু সং বলে তার বয়ফ্রেন্ড নেই, তার হাজব্যান্ড আছে। এটা শুনে তারা সবাই শকড হয় এবং বলে, তুমি তোমার হাজব্যান্ডের সাথে আমাদের কখন পরিচয় করিয়ে দিবে? তোমার হাজব্যান্ড কি আগলি, এর জন্য আমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছ না? তখন সে সং এর সেলফোন দেখে ফুসাওকে কল করে এবং তাকে পার্টিতে আসার জন্য ইনভাইট করে। এরপর সং বলে, দেখো তুমি যদি বিজি থাকো তাহলে এখানে আসার কোনো প্রয়োজন নেই। কিন্তু ফুসাও বলে, তুমি যদি আমাকে বলো তাহলে আমি বিজি না, আমি এক্ষুনি আসছি। এরপর ফুসাও যখন আসে সবাই তো অনেকটা অবাক হয়ে যায়, কেননা ফুসাও অনেকটা হ্যান্ডসাম ছিল আর সবাই এটা মনে করছে ফুসাও হয়তো কোনো নর্মাল পার্সন হবে এবং সে কত মাইনের টাকা ইনকাম করে এগুলো আক্স করে। এরপর সং ফুসার হাত ধরে বেরিয়ে যায়। তখন তার ফ্রেন্ডরা তাকে গাড়ি করে ড্রপ করে দেওয়ার কথা বলে, কিন্তু ফুসা বলে তার কাছে গাড়ি আছে আর তার গাড়ি তার ফ্রেন্ডরা দেখে অনেকটা শকড হয়, কেননা এত দামি গাড়ি তারা অ্যাফোর্ডও করতে পারবে না।
এদিকে সং তার ফ্রেন্ডের সাথে ডিসকাশন করছিল। তার ফ্রেন্ড বলে, আমরা আবার নতুন করে কিছু ডকুমেন্টারি শ্যুট করব, কিন্তু এর জন্য কোনো ইনভেস্টর তো পাচ্ছি না। তখন সং বলে সে পেয়ে গিয়েছে। আর ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সে ফুসার সাথে এই ব্যাপারে কথা বলেছে। ফুসা বলেছে, তুমি ডকুমেন্টারি শ্যুট করো, আমি তোমার প্রজেক্টে ইনভেস্ট করব। এটা শুনে সং অনেকটা হ্যাপি হয়ে যায়। এদিকে তার ফ্রেন্ড বলে, তুমি অনেক দিন ধরেই তো ইনভেস্টর খুঁজেছ, আর তিন মাস পর ফাইনালি তুমি ইনভেস্টর পেয়ে গিয়েছো, তাও আবার তোমার হাজব্যান্ড। তখন সং বলে হ্যাঁ, আর সে অনেকটা হ্যাপি হয়েছিল। এদিকে আমরা সংকে দেখতে পাই যে বিজনেস নিয়ে কথা বলছিল। তখন ফুসাও তার সাথে কথা বলতে যায়, কিন্তু সং অনেকটা বিজি ছিল। আর ফুসাও এটা জেলাসি ফিল করে আর তার ওয়াইফাই লাইন কেটে দেয়, যার ফলে সে কাজকর্ম সেরে সং ফুসার কাছে আসতে হয়। এরপর সং ফুসাওকে বলে, আমি মনে করেছি তুমি অনেকটা কোল্ড হবে, কিন্তু আমি ভুল ছিলাম, তুমি তো অনেকটা রোমান্টিক। এরপর ফুসাও এবং সং দুজনে বলে, চলো আমরা ঘুমাতে যাই। এরপর ফুসাও এবং সং বেডে চলে যায়। অন্যদিকে আরেকটা পার্টি দেখানো হয় যেখানে ফুসাও সংকে অনেক সুন্দর একটা নেকলেস দেয়। আশেপাশের অনেকজন এটা দেখে জেলেসি ফিল করে, আর তখন সং ফুসাওকে সবার সামনে কিস করে দেয়। অন্যদিকে আমরা সংকে দেখতে পাই যার সাথে দেখা করার জন্য ফুসাও মমের গার্ড ফুসার মমের কাছে নিয়ে যায়। আবার ফুসার মম বলে, আমি এটা দেখতে চেয়েছিলাম আমার ছেলে কাকে পছন্দ করে। এরপর তাকে বলে, দেখো ফুসা যে নতুন বিজনেস স্টার্ট করেছে, তোমার প্রজেক্টে সে ইনভেস্ট করে তাতে কোনো ফায়দা হচ্ছে না, তার লস হবে। তুমি এই দুই বিলিয়ন নিয়ে যাও আর আমার ছেলের লাইফ থেকে সরে যাও। এটা শুনে সং বলে, আমি তার লাইফ থেকে সরবো না, আমার যখন প্রবলেম হয়েছিল ও আমাকে সাপোর্ট করেছিল, আর এখন তার প্রবলেমে আমি কেন চলে যাব? আমরা দুজনে মিলে একসাথে সেই প্রবলেমটাকে সলভ করে নিব। এগুলো দেখে তো ফুসার মম অনেকটা হ্যাপি হয়ে যায় এবং বলে, তোমরা যদি দুজন দুজনকে এতটাই পছন্দ করো তাহলে ফ্যামিলি প্ল্যানিং কখন করবে? তখন সং হ্যাপি হয়ে যায় এবং মনে মনে বলে, তার মানে ফুসা মমের আমাদের রিলেশনশিপ নিয়ে কোনো সমস্যা নেই। এর পরের সিনে আমরা অ্যাক্টর চ্যানকে দেখতে পাই যে অনেকটা আপসেট হয়ে বসেছিল এবং সে সংকে বলছে আজকে তার বোনের জন্মদিন। তখন সং সারপ্রাইজলি বলে তার আজকেও জন্মদিন। তখন অ্যাক্টর চ্যান বলে তার বোন ছোটবেলায় হারিয়ে গিয়েছে। আবার সং বলে তার মম আজকের দিনেও তাকে অ্যাডপ্ট করে নিয়েছে। অন্যদিকে অ্যাক্টর চেনের মনে হয় সং কোথাও না কোথাও তার বোন হবে, তাই সে তার অ্যাসিস্ট্যান্টকে এই ব্যাপারে ইনভেস্টিগেট করতে বলে। এদিকে ফুসার কাছে কল আসে যে সং তার হাতে ব্যথা পেয়েছে। তখন ফুসাও ইমিডিয়েটলি সং এর কাছে যায় এবং তার হাতে ব্যান্ডেড করে দেয়। আর ফুসাও তো সং এর অনেকটা কেয়ার করতে থাকে। অন্যদিকে সং চেনের বাড়িতে যায় বেড়াতে, তখনই ফুসাও এটা শুনতে পায় আর জেলাসি ফিলের কারণে সে ওই বাড়িতে চলে যায় আর সংকে নিয়ে চলে আসে।
আর সং এটা দেখে অনেকটা আপসেট হয়ে যায় এবং সং জানতে পেরেছে চ্যানের বোনের সাথে তার এঙ্গেজমেন্ট ঠিক হয়েছিল। তখন ফুসা বলে, এসব আমার ডেট করেছে, কিন্তু আমি সত্যি তোমাকে পছন্দ করি, আমি ওই বিয়েটা এমনিও করতাম না। এরপর আমরা ফুসাওকে দেখতে পাই যে তার ফ্যামিলি পার্টিতে যায়। তখন ফুসাও ওই পার্টিতে বলে দেয় সে চ্যানের বোনকে বিয়ে করবে না। এরপর দৌড়ে দৌড়ে সে সং এর কাছে যায় আর সংকে এই গুড নিউজ দেয়, কিন্তু সং অনেকটা রেগে আছে। আবার ফুসাওকে বলে আমাদের ডিভোর্স নেওয়া উচিত, যেটা শুনে ফুসাও অনেকটা শকড হয়। এদিকে সং ওই অডিও ক্লিপ চালিয়ে দেয় যেটা কিনা সংকে ফুসার বাবা পাঠিয়েছে। এখানে ফুসাও বলছে যে মেয়েকে সে বিয়ে করেছিল সে মেয়েকে সে পছন্দ করে না, আর এগুলো শুনে তো সং আপসেট হয়ে যায়। ফুসাও তাকে বলতে চাই তখন সে এরকম ফিলিংস রাখতো, কিন্তু আস্তে আস্তে সে সংকে ভালোবেসে ফেলেছে। এদিকে সং অনেকটা অভিমান করে একটা জায়গায় বসে থাকে। তখন চ্যান তার কাছে যায় এবং ডিএনএ রিপোর্ট দেখায় এবং বলে তুমি আমার বোন। তখন চ্যান তখন সং বলে আমি যদি তোমার বোন হই তাহলে তোমরা এতদিন আমার কেন খোঁজ খবর নাওনি? তখন চ্যান বলে তুমি হারিয়ে গিয়েছিলে, আমরা অনেক খুঁজেছি কিন্তু তোমাকে পাইনি। এদিকে চ্যান সংকে বাড়িতে নিয়ে যায়। তখন জিজ্ঞাসা করে তুমি কি ফুসাওকে ডিভোর্স দিয়ে দিতে চাও? তখন সং রাজি হয়ে যায় এবং বলে সে ফুসাওর সাথে দেখা করবে না, কিন্তু চ্যান বলে সে তো ফুসাওর সাথে দেখা করবে। এরপর সে ফুসার কাছে যায় এবং বলে সং তোমার সাথে সবকিছু শেষ করে দিতে চাই, তুমি ওকে ডিভোর্স দিয়ে দাও। কিন্তু ফুসা বলে সে ডিভোর্স দিবে না, সে এখানে সংয়ের জন্য ওয়েট করবে। আর সে বৃষ্টিতে সংয়ের জন্য সারা রাত ওয়েট করে। তখন সং তার জন্য অনেকটা স্যাড ফিল করে। এরপর সে ফুসার কাছে যায় এবং বলে তুমি এখানে কি করছো? ফুসা বলে প্লিজ আমাকে একটা দ্বিতীয় চান্স দিয়ে দেখো। এদিকে আমরা ফুসাওকে দেখতে পাই যে কিনা সংকে নিজের ভালোবাসা দেখানোর জন্য তার সব প্রপার্টিগুলো সংয়ের নামে লিখে দেয়, যেটা দেখে চ্যান অনেকটা শকড হয়। অন্যদিকে যখন সে এসব কিছু জানতে পারে সে ফুসার জন্য স্যাড ফিল করে এবং বুঝতে পারে ফুসাও তাকে কতটা ভালোবাসে। এদিকে ফুসাও অনেকটা রোমান্টিক হয়ে সংকে প্রপোজ করে দেয়, আর সংও যেহেতু ফুসাওকে পছন্দ করে সেও অ্যাকসেপ্ট করে নেয়। আর এখানে সুইট রোমান্টিক কমেডি ড্রামাটি শেষ হয়ে যায়। Thank you guys.